আসসালামু আলাইকুম, এগ্রিকালচার রিসার্চের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমরা যে কীটনাশকটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ক্যানোপি প্লাস 70 WG। এতে কি কি উপাদান বিদ্যমান রয়েছে এবং এটি কি কাজ করে এবং এটি কোন কোন ফসলে ব্যবহার করতে পারবো, এই সমস্ত প্রকার বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। এখন আমাদের চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন নাই অতি দ্রুত সাবস্ক্রাইব করুন। ক্যানোপি প্লাস 70 WG প্রতি কেজিতে 700 গ্রাম সক্রিয় ইমেডাইক্লোপিড প্রতি কেজিতে 700 গ্রাম সক্রিয় ইমেডাইপিড আছে। এটি একটি প্রবাহমান কীটনাশক। এটি যে যে ফসলে আমরা ব্যবহার করব, বেগুন, আম, ধান, তুলা, অন্যান্য গাছেও আমরা ব্যবহার করতে পারবো, সমস্যা নেই। এটি যেসব পোকা মারার জন্য আমরা ব্যবহার করব, জাপ পোকা, হুপার, বাদামি ফড়িং, জাপ পোকা, জার্সি। আর এটি আমরা প্রতি একরে 40 গ্রাম করে ব্যবহার করব, কিন্তু বিভিন্ন প্রেক্ষাপট অনুযায়ী এর ভিন্ন ভিন্ন ব্যবহার হতে পারে। এটি আম গাছে আমার জানা মতো অত্যন্ত কার্যকর, আম গাছে এবং ফুলকপি গাছে অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। যেহেতু এখন আমের সিজন চলছে, অবশ্যই আপনারা আম গাছে এই ক্যানোপি প্লাস 70 WG এটি ইউজ করতে পারেন বা এটা ব্যবহার করতে পারেন। যেহেতু আম গাছে পোকা, আমের যে পোকা হুপার পোকা দমনে এটি ব্যবহার করা যেতে পারে। এর সাথে আমরা অন্যান্য ভিটামিন যুক্ত কীটনাশক আমরা ব্যবহার করতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে এটার মধ্যে যে কীটনাশক বিদ্যমান রয়েছে, অর্থাৎ ইমিডাইক্লোপিড এটা বিদ্যমান, এই ধরনের কীটনাশক জাতীয় যাতে আমরা অন্য কোনো কীটনাশক ইউজ করব না, কিন্তু এছাড়া অন্যান্য আমরা কীটনাশক ইউজ করতে পারবো। এটি একটি অত্যন্ত কার্যকারী একটি ঔষধ। এটি মিমপেক্স কোম্পানির একটি কীটনাশক। অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।